হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার প্রথম vlogটা শুরু করছি। আর আমার প্রথম vlogটা হচ্ছে একদম ভোর থেকে শুরু, কারণ এটা হচ্ছে কার্তিক মাস, আর আমরা প্রতিদিন এখন কার্তিক মাস জন্য তাই ভোর চারটার সময় ঘুম থেকে উঠছি, ঠিক আছে? তো যাই হোক, অন্ধকার দেখে কেউ যেন আমার ভিডিওটা স্কিপ করে চলে যেও না, তো একটু ওয়েট করো, অবশ্যই সকাল হয়ে যাবে।
তো কীর্তনিয়াদের সঙ্গে একটু হাঁটাহাঁটি করার পর আমরা চলে এসেছি ফুল তুলতে। আর ফুল তোলার সময় ভেবেছিলাম একটু সকাল মতো হয়ে যাবে, কিন্তু যেহেতু একবার গেছিলাম, আমরা একদিকে গেছিলাম, তাই সেরকম একটা সকাল হয়ে উঠতে পারিনি। আর এখন চলে এসেছি বাড়ি, আর ঘরের ভিতরটা পুরো আলো দেখাচ্ছে, আর বাইরে কিন্তু অন্ধকার। চলো সেটাও দেখবে তোমরা। আর এই যে বাড়ি চলে এসেছি, তারপর ব্রাশটা করে নিচ্ছি সকালবেলায়। আর পাশে হচ্ছে আমার বোন, পুরো পুজোটা কমপ্লিট করবে আমার বোন, তাই সকাল সকাল ব্রাশটা করে নিয়ে শুরু করে দিয়েছে পুজোর কাজ।
আর আজকের
আর প্রথমেই থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছে।
তো বন্ধুরা,
কার্তিক মাস হচ্ছে দামোদর মাস, মানে এই মাসে ভগবানকে ইচ্ছা মতো ভক্তি করা যায়। আর এই বছরে না আমি করতে পারছি না, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ, ভীষণ না একটু একটু খারাপ।
সকাল সকাল যদি স্নান টান করে ভগবানের সেবা করা যায় না, তাহলে সারা দিনটা খুব ভালোভাবে নিজের কাজগুলো সুষ্ঠুভাবে কমপ্লিট করা যায়।
তো এখন আমার বোন ঠাকুরের থালাগুলো খুব ভালো করে ধুয়ে নেবে, তারপর পুজোতে বসবে। আর কারা কারা দামোদর মাস পালন করছো অবশ্যই একটু কমেন্টে জানিও। তো এইভাবে সবাই মিলে একসাথে বসে ভগবানের নাম গান করতে করতে পুজোটা কমপ্লিট হয়ে গেল।
ভোর চারটা থেকে এখন বেজে গেছে সকাল সাতটা, তার মানে সব কিছু কমপ্লিট করতে সকাল সাতটা বেজে গেছে। আর এখন আমরা সবাই এক জায়গায় বসে আছি, আর আমার বোন প্রেমারাঞ্জির ভিডিও দেখতে দেখতে ছোলা খাচ্ছিল। আর তারপর সকালবেলায় আমরা সবাই মিলে বসে পড়েছি একটু পরোটা খেতে, সাথে আমার ভাইও আছে, আর আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করছি।
আমরা দু তিনজন ছিলাম বলে তাই জন্য যে পরোটা খাওয়ার পর তরকারিটা ছিল ওটার ভিতরে মুড়ি ঢেলে নিয়েছিলাম, আর তারপর সেটাও সবাই মিলে খেয়ে নিলাম।
খড়ি ছিল না, তাই হচ্ছে ভাত রান্না হয়নি, পরোটা খাওয়ার শেষে মুড়ি নিয়ে নিয়েছি।
আর আমার মা বললো যে একটু তরকারি কেটে দিতে, তাই জন্য আমি সব কিছু নিয়ে বসেছি, পুঁই শাক, আলু, পটল এগুলো নিয়ে বসলাম কাটার জন্য।
আমি তো জানি না আমার প্রথম ভিডিও কেমন হলো, তোমরা জানালে অবশ্যই আমি জানতে পারবো। তো।
দেখা হবে পরের ভিডিওতে। সাথে।